আবার হেই নর্মাল মেশিন।
ভিডিও অন কর, ভিডিও অন কর,
আরে কালকে দশ কেজি একটা পাইছি বুঝছেন, ভিডিও অন।
ভিডিও অন করছো?
কালকে দশ কেজি একটা পাইছি এই নর্মাল মেশিনটাই, আজকে আবার
আল্লাহ
মামা মাছের দৌড় দৌড় দিছে মামা, আমার নামতে হবে পানিতে। মাছ ওদিক চলে গেছে, আমি আমি নিচে যাই। আরে মামা যাইলে ঢুকছে। সাধন দা, আল্লাহ আল্লাহ, আজকেরটা বেশি একটা বড় না, তবে যাইলে না যায় হেই ভয় পাই। একলা পারি বেড়া, বোঝস না তুই। আস্তে আমি যেই খেয়াল দিতে কব বুঝছস, এই এর আগে না দাঁড়া, ওই পাশে যাইলে আমি এই পাশে ঘুরে লই। সুতা পেঁচাইলে তো হবে না, মাছ জাইলের ভিতর দৌড় না দেখে মাছ যাইতে পারবে না ওনার। আরে কি কোন আপনি মিকরা মাছ দৌড় রুই মামা খেয়াও দিবি কি রকম খেয়াও জানোস, কোপ দিবি, কোপ দি ঢুবি। দাঁড়া কাতল কাতল, দাঁড়া মামা, আমি যে খেয়াও দিতে কব এই খেয়াও দিবি, ঠিক আছে? খেলাই গেল আগে। আরে মেশিনটা সমস্যা, এই বালের মেশিন পাল্টে গেল, পাল্টাইন হয় না, মেন এসে ফেভারিট তো প্যারানিস না, মাছ ধরতে পারবে না, মাছ ছোটো বাট আয় আমার দ্বারায়। এ রুই না কাতল,
কাতল কাতল বেটা, কাতল
আমি এবার বাসাবো কিন্তু, ঠিক আছে? রেডি, ওয়ান টু থ্রি, ঢুকা। রুই না কাতল?
কাতল বেটা, কি কর?
ইয়েস মামা, উপরে ল, এই পাশে দেয় কোরস কোরস কাতল কোরস,
করস করস হ্যাঁ করস, কাতল করস নে মা হইছে
উপরে চল। টান দেবে না কততে, ফালাই জায়গা আগে হাতে নিয়ে লই।
মারলো মারলো
আমার অডিয়েন্স অপেক্ষা করে এরকম ভিডিওর জন্য।
এই কোনায় মাছ হালায়।
কথা কইস না। ওমা
ও নোয়া নোয়া নোয়া
ক্রস বুঝছেন, ক্রস।
দে আমার দিকে নোয়া।
আলহামদুলিল্লাহ। দাঁড়া এক মিনিট ভিডিওটা দাঁড়া, আজকে তা দাঁড়া করে।